একটি কাপলের মধ্যে তুমুল ঝগড়া হয়। ঝগড়ার পরে মেয়েটি ঠিক করে যে সে তার বাবার বাড়ি চলে যাবে এবং সে নিজের সাথে প্রমিস করে যে সে নিজের পায়ে দাঁড়িয়েই দেখাবে, সে সেলফ ডিপেন্ডেন্ট হতে চায়। এই ভেবে সে বেশ কিছুদিন ধরে বেশ কিছু টাকাও জমিয়ে ফেলেছিল। এরই মধ্যে হঠাৎ তাকে একটি মেসেজ আসে। মেসেজে লেখা ছিল, আপনি পঁচিশ লাখ টাকা জিতেছেন, তাই এই টাকা উইথড্র করতে চাইলে ইয়েস লিখুন। এরপরে মেয়েটি ইয়েস লেখার সাথে সাথে তাকে একটি কল আসে। ফোনের ওপারের ব্যক্তি বলছিল, কংগ্রাচুলেশন ম্যাম, আপনি পঁচিশ লক্ষ টাকা জিতেছেন, কিন্তু এই টাকা আপনাকে নিজের অ্যাকাউন্টে পেতে হলে আপনাকে পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে। মেয়েটি ভাবল, পঁচিশ হাজার টাকা দিয়ে যদি আমি পঁচিশ লক্ষ টাকা পাই তবে তাতে মন্দ কি, তাহলে আমি বড় করে বিজনেস করব। আর এখনই এই পঁচিশ লক্ষ টাকার কথা কাউকে বলবো না। আমি যখন পঁচিশ লক্ষ টাকা পেয়ে বড় করে বিজনেস সেট আপ করব তখন আমি সবাইকে সারপ্রাইজ দেব। এই ভেবে মেয়েটি পঁচিশ হাজার টাকা লোকটির অ্যাকাউন্টে দিয়ে দেয়। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আসলে এটি ছিল একটি ফাঁদ। ধীরে ধীরে মেয়েটি তার জমানো টাকা, তার বাবা মার কাছ থেকে ধার নেওয়া টাকা, বন্ধুদের কাছ থেকে ধার নেওয়া টাকা সব একে একে সেই লোকটির অ্যাকাউন্টে জমা করতে থাকে। এরপর যখন প্রায় সাত লক্ষ টাকা সেই ব্যক্তিকে দেওয়া হয়ে যায় তখন মেয়েটির জ্ঞান হয় যে সে একটি বড় ফাঁদে পড়ে গেছে। এরপর মেয়েটি সেই ফ্রড লোকটির কাছে কান্নাকাটি করে বলে যে, দেখুন, আমি বড় বিপদে আছি, আমি আমার শ্বশুরবাড়ির স্বামী সবার সাথে ঝগড়া করে চলে এসেছি, আর এই টাকাগুলো যদি আপনি আমাকে ফিরিয়ে না দেন তাহলে আমি আমার বাবার বাড়ি থেকেও চলে যেতে বাধ্য হব। তখন লোকটি কথাগুলো শুনে বলে, ঠিক আছে, আমি সব টাকা তোমাকে ফেরত দেব, কিন্তু একটি শর্তে, যদি তুমি তোমার স্নানের ভিডিও আমাকে পাঠাও। মেয়েটি কোনো রাস্তা না পেয়ে তাতেই রাজি হয়ে যায়। ব্যাস, এইবার আর কি, এবার পয়সার সাথে সাথে সে তার নিজের ইজ্জতও হারিয়ে ফেলল। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের যে সত্য ঘটনাটি আপনাদেরকে শোনাবো সেটি হলো আমাদেরই পশ্চিমবঙ্গের হুগলি জেলার, যেখানে এইরকমই টাকার লোভে ছেষট্টি জন মেয়ে এই ফাঁদে পড়ে যায়। আর তাদের ফাঁদে ফেলার টেকনিক শুনে আপনাদেরও মাথা ঘুরে যাবে। তাই আজকের ভিডিওটি আমার মনে হয় ছেলে মেয়ে প্রত্যেকেরই একবার শোনা উচিত। কাহিনী শুরু হয় একটি মহিলার বাড়ি থেকে। একটি বাচ্চার জন্মদিন ছিল। মহিলাটি ইন্টারনেটে একটি কেকের ডিজাইন দেখে খুব ইমপ্রেস হয়, তাই সে হুবাহু সেম ডিজাইনের কেক সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য কাউকে না বলেই অর্ডার করে দেয়। ঘটনাটি ছিল দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসের। যেমন কেকের ডিজাইন অর্ডার করেছিল সেম কেক তার বাড়িতে এসে হাজির হয়ে যায়। কিন্তু ডেলিভারি বয় মেয়েটিকে কেক ডেলিভারি দেওয়ার সময় তাকে দেখে নজর সরাতে পারে না। সে মেয়েটিকে দেখে পাগল হয়ে যায়। ডেলিভারি বয় মেয়েটিকে বলে যে, ম্যাম, আপনি যদি আপনার পার্সোনাল নাম্বার দিতেন তাহলে খুব ভালো হতো। আসলে আমাদের কেকের কোম্পানি খুব বড় ও রেপুটেড, তাই আপনার পার্সোনাল নাম্বারে একটা কল আসবে ফিডব্যাকের জন্য।
তাই যখন কল আসবে তখন যদি আপনি ফোনে আমার ভালো ফিডব্যাক দেন তাহলে আমার প্রমোশন হওয়ার চান্স অনেকটা বেড়ে যাবে। এরপর ছেলেটি নিজের নাম্বার দেয় ও তার সাথে মেয়েটিরও পার্সোনাল নাম্বার নিয়ে নেয়। প্রায় এক সপ্তাহ পর মেয়েটি যখন কিচেনে রান্না করছিল ঠিক সেই সময় তার কাছে একটি কল আসে। কলের ওপারের ব্যক্তি বলে, হ্যালো ম্যাম, আমি বিশাল বার্মা বলছি। গত সপ্তাহে আপনি কেকের অর্ডার দিয়েছিলেন যে, আমি তারই ফিডব্যাকের জন্য কোম্পানি থেকে কথা বলছি। এরপর মেয়েটি কেকের খুব প্রশংসা করতে লাগে, কিন্তু বিশাল বার্মা বলে, ম্যাম এইভাবে না, অ্যাকচুয়ালি প্রুভের জন্য আমরা ভিডিও কলিংয়ের ফিডব্যাক নিই, তো আপনি প্লিজ এই সেম কথাগুলি ভিডিও কলে বলবেন। মহিলা বলেন ওকে। বিশাল এরপরে মহিলাটিকে ভিডিও কল করে। যেমন ফিডব্যাক দেওয়ার কথা বিশাল বাড়িতে এসে বলে গিয়েছিল, ঠিক তেমন ভালো ভালো কমেন্ট দিয়ে মহিলাটি ফোন রেখে দেয়। এরপর প্রায় দু থেকে তিন দিন পর একটি আননোন নাম্বার থেকে মহিলাটির মোবাইলে একটি অশ্লীল ভিডিও আসে, যেটি দেখার পর তার মাথায় বাজ ভেঙে পড়ে, কারণ ভিডিওটিতে ফেস তো তারই ছিল। এরপর যখন মহিলাটি সেই নাম্বারে রিটার্ন কল করে তখন কন্টিনিউ মোবাইলের সুইচ অফ আসে। সে কোনো রাস্তা পাচ্ছিল না বা এই ব্যাপারে কাউকে বলতেও পারছিল না। এরপর কয়েক ঘন্টা বাদে বিশালের কল আসে। বিশাল বলে, ম্যাডাম আপনাকে কি কেউ কোনো ভিডিও পাঠিয়েছে? মহিলাটি বলে, হ্যাঁ পাঠিয়েছে, বাট তুমি কি করে জানলে? বিশাল বলে, আসলে আমাকেও পাঠিয়েছে, আমি যাচ্ছি এই ভিডিওটি এখন ইউটিউবে আপলোড করতে। জানি না আপনার হাজব্যান্ড, ফ্যামিলি, বাচ্চা, প্রতিবেশী কেমন রিয়্যাক্ট করবে। এইবার মহিলাটির আর একটুও বুঝতে বাকি রইল না যে বিশাল এদের সাথে জড়িয়ে আছে। মহিলাটি ফোনে বিশালের কাছে অনেক হাতে পায়ে ধরে বলেন যে প্লিজ এইরকম কোনো কিছু করো না। বিশাল বলে, ওকে ওকে, এক কাজ করেন, যখন আপনি একদম একা থাকবেন তখন আমাকে কল করেন, দেখি আমি কি করতে পারি। এক দুদিন পরে যখন মহিলাটি বাড়িতে একদম একা ছিল তখন বিশাল বার্মাকে কল করে। বিশাল বার্মা তার একটি বন্ধু সুমন মণ্ডলকে নিয়ে মহিলাটির বাড়িতে গিয়ে হাজির হয়। তখন বিশাল বলে, ওকে, এবার আসল কথায় আসা যাক। ভিডিওটি আসলে আমার কাছে আছে, আর যে তোমাকে কল করেছিল সে হলো এই আমার বন্ধু সুমন মণ্ডল। তাই যদি তুমি চাও যে আমরা ভিডিওটি ডিলিট করে দিই তাহলে তোমাকে আমাদের কথা মতো চলতে হবে। এরপর বিশাল ও সুমন মহিলাটিকে বাধ্য করে দেয় তার সাথে শারীরিক সম্পর্ক তৈরি করতে। তারা মহিলাটির সামনে সেই ভিডিওটি ডিলিট করে দেয়। বাট আসল জিনিস তো এবার শুরু হয়, because এর আগে যে ভিডিওটি ছিল সেটা তো একটা জালি ভিডিও, যেটিকে ভিডিও কল রেকর্ডিংয়ের সময় থার্ড পার্টি অ্যাপের ইউজ করে ফটোশপ করা হয়েছিল। কিন্তু আজ শারীরিক সম্পর্ক বানানোর সময় মেয়েটির অজান্তেই যে ভিডিওটি রেকর্ডিং করা হয়েছিল সেটি হলো আসল ভিডিও। এবার আবার ভিডিওটি মেয়েটিকে পাঠানো হয়, যার পরিবর্তে তার কাছ থেকে কখনো টাকা, কখনো জুয়েলারি, কখনো ফিজিক্যাল ডিমান্ড হতে থাকে। মেয়েটিও বুঝতে পারে না যে একটি কেক কিভাবে তার জীবনটাকে ধ্বংস করে দিল। দু থেকে আড়াই মাস পর্যন্ত তার সাথে এরকমই চলতে থাকে।
এরপর মেয়েটি সহ্য করতে না পেরে যখন দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে পুলিশ স্টেশনে এফআইআর করতে যায়, তখন পুলিশ তো প্রথমে বিশ্বাসই করতে পারছিল না। পুলিশ বলে যে এসব তোমার মন গড়া বানানো কাহিনী। মহিলাটি যখন বলে, স্যার প্লিজ আমার কথায় বিশ্বাস করুন, এই যে ভিডিওটি যেটিকে দেখিয়ে আমাকে ব্ল্যাকমেল করা হচ্ছিল, আর এই নিন, এই হলো সুমনের নাম্বার আর এই হলো কেকওয়ালা ডেলিভারি বয়টার নাম্বার। এইবার মহিলাটির ভিডিওটি দেখে পুলিশেরও মাথা খারাপ হয়ে যায়। পুলিশ নাম্বার দুটিকে নিয়ে লোকেশন ট্রেস করতে লাগে ও তেইশে ফেব্রুয়ারি দু হাজার একুশের রাতে সেই মোবাইল লোকেশন ট্রেস করে ও আরও কিছু পুলিশ অফিসারদের নিয়ে পুলিশ রেড করে। রেড করার সময় পুলিশ বিশালকে একটি অন্য মহিলার সাথে আপত্তিজনক অবস্থায় পায়। পুলিশের তো মাথায় হাত পড়ে যায় যে একটি মেয়ে এসছে তার নামে কেস করতে, আর এদিকে সে দিব্যি অন্য মেয়েদের সাথে এইসব কি করছে। তখন পুলিশ বিশালকে অ্যারেস্ট করে পুলিশ স্টেশনে নিয়ে আসে। পুলিশ মেয়েটিকে যেতে দেয়, কারণ বিশাল পুলিশকে বলেছিল যে মেয়েটি একটি কলগার্ল, একে আমি পয়সা দিয়েছি, তাই পয়সার বিনিময়ে সে এখানে এসেছে। এদিকে পুলিশ যখন মহিলাটিকে এবং বিশালকে সামনাসামনি বসিয়ে জিজ্ঞাসাবাদ করে, তখন বিশাল অর্থাৎ ডেলিভারি বয়টি উল্টো মহিলাটির উপরই আরোপ লাগিয়ে দেয়। সে বলে যে স্যার, আসলে এই মহিলাই যখন বাড়িতে কেউ থাকতো না তখন আমাদেরকে ডাকতো ও আমাদের খারাপ কাজ করতে বাধ্য করতো। কিন্তু পুলিশ যখন বিশালের মোবাইল চেক করে তখন তাতে একত্রিশ জন এমন আলাদা আলাদা মহিলার ভিডিও পায় যাদের ফিডব্যাকের নামে অশ্লীল ভিডিও বানিয়ে ফেলেছিল। এবার পুলিশের চোখ খুলে যায়। এইগুলি ছাড়াও এমন কিছু ভিডিও ছিল যাদের সাথে অলরেডি ফিজিক্যাল রিলেশন তৈরি করে তাদেরকে ব্ল্যাকমেলের জন্য প্রস্তুতি নিচ্ছিল। পুলিশের আর বুঝতে বাকি থাকে না যে এরা কত বড় ফ্রড ও মহিলাটি যা কিছু বলেছে তা সব সত্য। এরপর পুলিশ সুমন মণ্ডলকেও গ্রেফতার করে ও যখন বিশাল ও সুমনকে আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করে তখন টোটাল ছেষট্টি জন মহিলার কথা বেরিয়ে আসে, যাদেরকে তারা কেক কেনার পর ফিডব্যাকের নামে এইভাবে প্রতারণা, অশ্লীল ভিডিও বানিয়ে ব্ল্যাকমেল করছিল। এরপর পুলিশ একে একে সেই ছেষট্টি জন মহিলার সাথে কথা বলে। এদের মধ্যে তো কেউ কেউ এই ব্যাপারে কথাই বলতে চায় না, আবার কিছু কিছু মহিলা কথা বললেও এফআইআর করাতে চায় না। বন্ধুরা ভাবুন, প্রথম মহিলাটি যদি পুলিশের কাছে চলে আসতো তাহলে হয়তো এই বাকি পঁয়ষট্টি জন মহিলা বেঁচে যেত, বা যদি ভাবুন এই ছেষট্টি নম্বর মহিলাটিও চুপ করে থাকতো তাহলে জানি না আর কত মেয়ের এভাবে জীবন ধ্বংস হতো। যাই হোক, পুলিশ সুমন মণ্ডল এবং বিশাল বর্মাকে গ্রেফতার করেছে এবং তারা এখন জেলে আছে এবং পুলিশ চেষ্টা করছে আরও কঠিন থেকে কঠিনতম যাতে তাদের শাস্তির ব্যবস্থা করতে পারা যায়। তো বন্ধুরা, আপনারা সবাই সতর্ক থাকুন, অপরিচিত মানুষের মিষ্টি কথায় বিশ্বাস করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।